Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আদিকে স্কুলে দেওয়ার পরে একটু বাজারে গেছিলাম। সোমবার যেহেতু সোমবারের পুজো করব, শ্রাবণের প্রথম সোমবার থেকে প্রত্যেকটা সোমবার শিবের ব্রত বা উপোস থেকে শিবকে পুজো করা, এটা আমি প্রত্যেক বছরই করে থাকি। তো এবারও সেই জন্যই বাজারে গেছিলাম। আগের দিন আমি কিছুটা বাজার করে রেখেছিলাম আর ভেবেছিলাম ভিডিওটা সোমবারে পোস্ট করব, সেটা আর এডিটিংয়ের অভাবে হয়ে ওঠেনি, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে হয়নি। না হলে আমি পুজোর পরে বিকেল পর্যন্ত আমি কমপ্লিট করে ফেলেছিলাম, ভাবছিলাম যে আমি সোমবারটাই দেবো, কিন্তু সেটা যখন হয়ে ওঠেনি তাই জন্য আমার ভিডিওটা মঙ্গলবারে পোস্ট হচ্ছে। যাই হোক, আশা করি তোমরা সবাই সোমবারটা খুব খুব ভালোভাবে ব্রত পালন করেছো বা করতে পেরেছো। যাই হোক, আমিও করেছি যতদূর পারি। আর এখানে এসে তাই বলছি যে বাজারে এই জন্যই গিয়েছিলাম, আগের দিন আমি কিছুটা করে রেখেছিলাম। তো যাই হোক, বাজারগুলো আনার পরে ঘরগুলো ঝাড়ফাড় দিচ্ছি আর রান্নাবান্না হয়ে গেছিলো, কেন কি স্কুল অফিস সবই আছে, সেইগুলো সবার আগে মিটিয়ে তারপরে সমস্ত কিছু। তাই রান্নার পরে কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঘর ঝাড় দিয়ে স্নান করব, তারপরে পুজোর ঘরে ঢুকবো। তার আগে পর্যন্ত আমার সময় হবে না। ইতিমধ্যে কিন্তু আমার ঝাড়ের পরে স্নানও হয়ে গেছে। ওই যে তোমাদের বললাম না, কিছুটা গুছিয়ে রেখেছিলাম, আমি অনেকটাই পরিপাটি করে তারপরে শাড়িটা পরতে গেছিলাম। কেন কি এই ঘরে আমার ফ্যানের সিস্টেম করা রয়েছে, ফ্যান রয়েছে, কিন্তু প্রদীপ জ্বালালে তারপরে ধুনুচি জ্বালালে ফ্যানে এগুলো খুব ডিস্টার্ব হয়, বন্ধ হয়ে যায়। যার জন্য শাড়িটা গুছিয়ে তারপরে শাড়িটা পরে এসে দিয়ে আমি শিবকে স্নান করাচ্ছি। এই যে প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নানটা করাচ্ছি, তারপরে জল দিয়ে স্নান করে আসনে তুলে তারপরে পুজোটা করব। আর যেহেতু আমার বাপের বাড়িতে প্রত্যেক বছর শিবরাত্রি শিবব্রত পালন করা হয়, সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি। সেই পুজোটা করার পরে আবার যেন মনোনিবেশ হয় এই শ্রাবণের সোমবারগুলো। হ্যাঁ, এটা নয় যে সোমবারে পুজো হয় না, তা নয়। বলে না ওই যে 12 মাসে 13 পার্বণ, আর বাঙালিদের বাধ্যকতা না হলে যেন মানে পিঠে ঠিক ভরটা না পড়লে বুঝতে পারি না যে আমি আদৌ ভরটা তুলতে পারবো কি না। ব্যাপারটা হচ্ছে সেরকম। যখন শ্রাবণের সোমবারগুলো আসে তখন অটোমেটিক্যালি ভেতর থেকে একটা শক্তি চলে আসে যে হ্যাঁ আমি পারবো, কেন পারবো না। তো তার আগে যেন বুঝতে পারি না, আর তার আগের সোমবারগুলো যেন হেলায় ফেলায় যায় বলতে গেলে চলে। আসলে কিন্তু প্রত্যেক সোমবারেই যদি ব্রত পালন করা যায়, আমার ব্যক্তিগত দিক দিয়ে আমি বলছি, আমি অবশ্যই পারবো। কিন্তু না, ওই যে বলে না যে ভার না পড়লে হয় না। তো যাই হোক, আশা করি আমি আমার মনোভাব তোমাদেরকে বোঝাতে পেরেছি। যাই হোক, আমার মহাদেবকে স্নান করানো হয়ে গেছে গঙ্গা দিয়ে সমস্ত কিছু দিয়ে। তারপরে স্নানের পরে তিলক পরিয়ে মালা দিয়ে সমস্ত কিছু করে সাজিয়ে গুছিয়ে আসনে তুলে দিয়েছি। তারপরে প্রদীপ দিয়ে, পঞ্চপ্রদীপ দিয়ে আর ধুনুচি দিয়ে আমি আরতি করব। তারপরেই হয়ে যাবে আমার পুজো। অনেকটা সময় ধরে করেছি, আর সব কিছু তো আর দেখানো যায় না, বা অত সময় ভিডিও আমি কেন করব, যেটুক যেটুকু দরকার সেইটুকু। আজকে আমি পুজোর পরে কিছুটা বসার চেষ্টা করেছি এখানে। তো যাই হোক, সবার লাস্টে এখানে অনেকটা আমার আসনে, আমার ঠাকুর ঘরে অনেকটা টাইম আমি কাটানোর পরে চলে যাব নিচে। আর আজকে আমার সারাদিনই গান চলছিল।
পুজোটা হয়ে গেছে। আর অসীমা চা বানিয়েছিল, আমার জন্যও বানিয়েছে। বললাম তুমি আজকে বানিয়ে খাও, কেন কি আমি পুজো করতে বসেছি। তো ও খেয়ে গেছে আর আমার জন্য বানিয়ে রেখেছে। আর এখন এটা বসে বসে খাই, চলো। কাপড়টা খুলে নিলাম, কেন কি এরপরে আবার দৌড়ঝাঁপ রয়েছে প্রচুর পরিমাণে। স্কুল থেকে মানে আদিকে আনতে যাব, তারপরে আবার পড়ানো ইত্যাদি ইত্যাদি কাজগুলো রয়েছে, যার জন্য খুলেই দিলাম কাপড়টাকে। না, মিষ্টিটা কম দিয়েই বানিয়েছে। আমি রীতিমতো টেনশনে ছিলাম মিষ্টি বেশি দিয়ে ফেলে কিনা, তা দেখছি কমই দিয়েছে, ভালো হয়েছে চাটা। ওকে পরে ফিডব্যাক দিতে হবে যে চাটা খুব ভালো বানিয়েছো।
তো আমি যখন ঠাকুর ঘরে ঢুকি, মানে ঠাকুর ঘরে কাজ করছি, তখনই অসীমা ঢুকেছিল। তো বলছিল যে, আমি ওকে বললাম যে তুমি আজকে চাটা বানাও, বানিয়ে খেয়ে যাও। আর তো দেখলাম ও খেয়েছে, আবার আমার জন্য করে রেখে গেছে। তো সেটা আবার খেলাম আর কি অনেক সময় পরে, অলরেডি ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, অসুবিধা নেই তাতে। আর তারপরে চলে এসেছিলাম, এই যে কাপড়টা পরেছিলাম, এর মধ্যে কিন্তু কাপড় মেলেও দিয়েছিলাম, তো আবার সেটাকে তুলে ভাঁজ করছি। আবার তো আমাকে ছেলেকে আনতে যাবে, সেই তাড়াটাও রয়েছে, তাই যতটা পারি গুছিয়ে নিচ্ছি কাজগুলো। আর স্কুল থেকে আসার পরে টিউশন রয়েছে, ড্রয়িং রয়েছে, প্রচুর প্রচুর চাপ। আর আমি যেহেতু মন্ডে ড্রয়িংটা করি, যার জন্য আমার ভিডিওটা মন্ডে টু মন্ডে আমার পোস্ট করা হয়নি। ভেবেছিলাম আজকেই পোস্ট করে দেবো, কিন্তু সেটা আর করতে পারিনি, তাই জন্য হয়ে গেল মঙ্গলবার। যাই হোক, আর আমি এখানে বলছি যে আমি ওপরে যাচ্ছি জামা কাপড়গুলো তুলতে। ফুল তুলে আনার সময় দেখেছিলাম সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কিন্তু আমি ভাবলাম পরে তুলবো, আমার তো শেড করা রয়েছে, বৃষ্টি বা রোদ্দুরের সেই ব্যাপারটাই নেই। তো যার জন্য এই যে চলে এসেছি, আর এই যে তুলেও নিয়ে যাচ্ছি। আর তোলার পরে এখানে আমি আমার ভয়েস ওভার না দিলেও হতো, কথাগুলো বলছিলাম, কিন্তু বললাম না সারাদিন আমি গান বাজিয়ে রেখেছিলাম অন্য একটা ফোন দিয়ে। আমার হচ্ছে নমঃ শিবায় গানগুলো চলছে সারাদিন ধরেই, আস্তে করে বাজিয়ে রেখেছি, যার জন্য ওটা দিলে কপিরাইট আসতে পারে, যার জন্য আমার কথাগুলোকে ওভার ভয়েসটা দিতে হচ্ছে। যাই হোক, আর এখানেও রেডি হয়ে গেছি, এখন যাব আদিকে আনতে। আর ফোনটা নেব না, কেন কি মেঘলা, কখন বৃষ্টি পড়ছে কখনো রোদ্দুর হচ্ছে, ফোন নিয়ে শুধু শুধু ছাতা ধরে নিয়ে অসুবিধা হয়ে যায়। যাই হোক, ওখানে বলছিলাম জামা কাপড়গুলো এলোমেলো রয়েছে, সেটাকে পরে গোছাবো। আর এই রুমটাতে এই যে বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিচ্ছি।
এগুলো একটু ধুতে হবে আর ধোয়াগুলো পরিয়ে দিচ্ছি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম এই ঘরটা একটু গোছাবো, কিন্তু আমার অনেক দিন ধরেই এই খাটগুলোকে ডাস্টিং করা হয়নি, ঠিকঠাক করে হচ্ছে না, যাই হোক। আর ভাবছিলাম আজকে করব, কিন্তু দেখছি আজকেও আমি লেট করে ফেলেছি, এখন আর করব না। আর ড্রয়িংয়ের কাজ পড়ে আছে, সেগুলো করব। বোতল দুটো পেন্টিং করবো জন্য সেটাকে শুধু প্রাইমার লাগিয়ে রেখেছি, আর সেইগুলো করতে হবে। প্রাইমারটা আসলে অ্যাকচুয়ালি ভালো করে না শুকালে হয় না, তো সেটাকেও শুকিয়ে তারপরে ও কালারফুল পেন্টিং করতে হবে। যাই হোক, আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো, আমার সঙ্গে রয়েছো, সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা দেখার পরে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। অনেক সময় হচ্ছে কি ভিডিও দেখা হচ্ছে কিন্তু লাইক হচ্ছে না, তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই রাখবো। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।